কত জনে দেখি তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখি তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাগারা ইয়া রাসূলুল্লাহ। শুধু একবার দেখিতে চাই, জীবনে আর যে চাওয়া নাই। শুধু একবার দেখিতে চাই, জীবনে আর যে চাওয়া নাই। তুমি এই অসহায়েরি, তুমি এই অসহায়েরি সহায় ইয়া রাসূলুল্লাহ, তুমি এই অসহায়েরি সহায় ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাগারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাগারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল বেকারার জান, গুলামের জং ধরাই প্রাণ। বিরহে দিল বেকারার জান, গুলামের জং ধরাই প্রাণ। ওয়ারাফানা লাকা যিকরা, ওয়ারাফানা লাকা যিকরা তবুসান ইয়া রাসূলুল্লাহ, ওয়ারাফানা লাকা যিকরা তবুসান ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাগারা ইয়া রাসূলুল্লাহ। হাসান বসরি রাহমাতুল্লাহ আলাইহি হুজুর আবার বলেছিলেন, মুরিদদের জানিয়েছিলেন, ও বাবা মুরিদেরা, খাজুর গাছে শুকনো খুঁটি, খাজুর গাছে শুকনো খুঁটি নবীর প্রেমে কান্না করে যদি আল্লাহর জান্নাত পেয়ে যায়, তবে তোমরা মানুষ জান্নাতি হওয়ার দিক দিয়ে তোমরা বেশি হকদার বাবা। অতএব তোমরা আল্লাহর নবীর বিরহে, আল্লাহর নবীর প্রেমে উন্মুখ হয়ে কান্না করো বাবা। কেননা আল্লাহ নবী হাদিস পাকে বলেছেন, মার রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি ফা ইন্না শাইতানা লা ইয়াতামাসসালু ফি সূরাতিহি। আল্লাহ নবী আমার বলেছেন, ও কামা সাবারা যে আমাকে স্বপ্নে দেখলো সে আমাকে সত্যি দেখলো বাবা, কেননা শয়তান আমার চেহারাটা নকল করতে পারে না। অবস্থায় গোপনে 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 কলেমা শরীফ পড়ে ইসলামটা কবুল করেছিলেন বাবা। এই সংবাদটা যখন উমাইয়ার কানে পড়ে গিয়েছে বাবা, ওই না সবাই বেঈমান উমাইয়া, বেঈমান উমাইয়া আল্লাহ নবী সাহাবা বেলাল হুজুরকে নিয়ে হাতে পায়ে দড়ি বেঁধে মক্কার গরম বালির উপরে চিৎ করে শুইয়ে দিয়ে বুকে বড় পাথর চাপা দিয়েছিল বাবা। ও আমার বিজনেরা, আল্লাহর নবী আর নবীর সাহাবা বিলাল হুজুরের কষ্ট হয়, হুজুরের পিঠটা পুড়ে যায়, চোখ দিয়ে পানিটা গড়িয়ে গড়িয়ে পড়ে, তবুও আল্লাহর নবীর দিওয়ানা বেলাল হুজুর আমার জবানে শুধু বলে আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ ছাড়া আমার কেউ নাই। এইভাবে কাঁদে আর জবানে পড়ে বাবা। ওই অবস্থায় বেঈমান উমাইয়া বেলাল হুজুরকে বলেছিল, এ বেলাল, হয় তুই মরে যা, না হয় ইসলামটাকে ত্যাগ কর, হয় তুই মরে যা, না হয় ইসলামটাকে ত্যাগ কর। আল্লাহ নবী সাহাবা কষ্ট সহ্য করেন, তবুও না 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 কলেমা তারা ছাড়ে না বাবা। ও আমার বিজনেরা, কিতাবের ভিতরে পাওয়া যায় ওই মক্কার বেঈমান উমাইয়া আবারও কখনো কখনো আল্লাহ নবী সাহাবা বেলাল হুজুরকে নিয়ে গুদাম ঘরে বন্দি করে বেঈমানদের দিয়ে অত্যাচার করত বাবা। আবারও কখনো কখনো বেলাল হুজুরের হাতে পায়ে দড়ি বেঁধে ওই দড়িটা মক্কার দুষ্ট ছেলেদের হাতে তুলে দিত বাবা। আর ওই দুষ্টু ছেলেরা বেলাল হুজুরকে নিয়ে মক্কার অলিতে গলিতে ঘুরে ঘুরে বেড়ায়, হুজুরের পিঠটা কেলিয়ে যায়, হুজুরের পিঠ দিয়ে রক্ত গড়িয়ে যায়। বেঈমানেরা দেখে মজা নেয় বাবা, তবুও বেঈমানদের দিলে দয়া লাগে না। তবে হ্যাঁ, আল্লাহ নবী সাহাবা বেলাল হুজুরের এই কষ্টটা দেখে আল্লাহ নবীর বড় সাহাবা সিদ্দিকে আকবর হযরত আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু আনহু গাঁটির টাকা দিয়ে বেলাল হুজুরকে মুক্ত করে আল্লাহর নবীর কদমে হাজির করেছে বাবা। যে গাঁটির টাকা দিয়ে বেলাল হুজুরকে মুক্ত করে আল্লাহ নবীর কদমে হাজির করেছে। আল্লাহ নবী, দয়ার নবী আমার বেলাল হুজুরের কষ্ট ভরা অবস্থা দেখে পরবর্তীতে ওই মদিনার নবাবির মুয়াজ্জিন করেছিলেন। কেন মুয়াজ্জিন করেছে আলোচনা করি চলে।
ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী সাহাবা হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু ওই মদিনার নববীতে এমন আযান দিতেন বাবা, বেলাল হুজুরের আজানের আওয়াজ আল্লাহর আসমানে বাইতুল মামুরে চলে যেত বাবা। এমনকি বেলাল হুজুরের আজানের আওয়াজ শুনে আল্লাহর আসমানে মালাইকারা নামাজটা আদায় করতেন বাবা। তবে বাবাজিরা, বেলাল হুজুর আমার মদিনার নববীতে ততদিন আজান দিতে যতদিন আল্লাহর নবী হায়াতে জিন্দেগিতে ছিলেন বাবা। আল্লাহর নবীর ওফাত হওয়ার পরে বেলাল হুজুর আর মদিনার নববীতে আজান দিনা বাবা। কেননা বেলাল হুজুর যখন আজান দিতে বেলাল হুজুর আমার আল্লাহ নবীকে দেখতে পেলেন বাবা। দয়ার নবীকে দেখে ইশারা করে বলতেন, আল্লাহ আমি সাক্ষী দিচ্ছি ইনি হলেন আল্লাহ নবী, ইনি হলেন আপনার আখিরি পয়গম্বর। ও আমার ভাইজানেরা, আল্লাহর নবী অবাক হয়ে গিয়েছে, আল্লাহর নবী পথ চালিয়েছেন, বেলাল হুজুর আর নবী পায় না, এই না জন্য মদিনার জমিন ছেড়ে অন্য দেশে চলে গিয়েছে বাবা।
যে বেলাল হুজুর যখন আজান দিতেন নবীকে দেখতে পেতেন, আজকে তো নবী নাই, কাকে দেখবে, কষ্ট হবে। বেলাল হুজুর মদিনা ছেড়ে চলে গেছে বাবা।
ও আমার ভাইজানেরা, অনেকটা বছর হয়ে গেল, আল্লাহ নবী সাহাবা বেলাল হুজুর আর মদিনায় আসে না। অনেকটা বছর পরে একদিন রাতের বেলা আল্লাহর নবীর সাহাবা বেলাল হুজুর আমার স্বপ্ন দেখে, বেলাল হুজুর আমার খবে দেখে, আল্লাহর নবী দয়ার নবী বেলাল হুজুরকে ডেকে ডেকে বলে, বাবা বেলাল, ও বাবা বেলাল, এটা কত বড় জুলুমের কথা বাবা, আজ কয়েকটা বছর হয়ে গেল তুমি মদিনায় একটু আসো না বাবা। ও বাবা বেলাল, মদিনায় এসো বাবা, মদিনায় আসো। বেলাল হুজুরের ঘুমটা ভেঙে গেল, বেলাল হুজুর ঘুমটা ভেঙে Medina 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 করতে করতে মদিনার উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন বাবা। অনেকটা রাস্তা পাড়ি দিয়ে পরদিনে জোহরের রক্তে বেলাল হুজুর আমার মদিনায় চলে এসেছেন বাবা। তবে মদিনার জমিনে এসে বেলাল হুজুর কারো বাড়ি যায় না, প্রথমে কারো ঘরে যায় না, ডাইরেক্ট আল্লাহর নবী দয়ার নবী প্যারা নবীর মাজার শরীফের কাছে দাঁড়িয়ে আছে বাবা। নবীকে দেখে সালাম দেয়, মাজারে দাঁড়িয়ে সালাম দিয়ে বেলাল হুজুর কেঁদে যায়, চোখ দিয়ে টপ টপ করে পানি গড়িয়ে যায়। আল্লাহ নবী আর দুনিয়ায় নাই, আল্লাহ নবী পর্দা নিয়ে যায়, নবী খানা বেলাল কেঁদে দেয় বাবা। এমন সময় আল্লাহ নবীর নওয়াসা হযরত ইমামে হাসান, হযরত ইমামে হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা বেলাল হুজুরকে দেখতে নিয়ে পেয়ে আওয়াজ করে বলেছিলেন, ও আল্লাহ নবী সাহাবা, ও নবী সাহাবা বিলাল, আপনি কোথায় ছিলেন ভাই? আজ কয়েক বছর আপনাকে দেখি না। ও নানা জানের সাহাবা ভাই বিলাল, অনেকটা বছর হলো আপনার কণ্ঠে আমার নানা জানের প্রেম মাখা আল্লাহর আজান শুনি না। ভাই বেলাল, আপনি এসেছেন যখন আজকে মদিনায় একটু আজান দেন, আজকে জোহরের আজানটা একটু দেন না ভাই। বাবাজিরা, আল্লাহ নবীর নওয়াসাদের আবদার বিলাল হুজুর আমার ফেলতে পারলেন না। ওই দিন মদিনার জমিনে বিলাল হুজুর আমার বিদায়ী আজান দিয়েছে বাবা।
বিলাল হুজুর আজান দেয়, বিলালি আজান মদিনার অলিতে গলিতে, মদিনার আকাশে বাতাসে ভেসে যায় বাবা। ওই বিলালি আজানটা শুনে মদিনার আনসারি মুহাজিরেরা, মদিনার মায়েরা, বোনেরা, বেটিরা কাঁদতে কাঁদতে নবী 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 করতে করতে সবাই তারা রাস্তায় নেমে গিয়েছে বাবা। কেননা বেলালি আজানে আছে নবীর প্রেম, বেলালি আজানে আছে নবীর ভালোবাসা, বেলালি আজানে আছে আমার নবীর প্রেমের আওয়াজ।
যে বিলালি আজান শুনে মদিনার মানুষ কাঁদছে, অনেক দিন পর শুনছি যে চেপে থাকা ভালোবাসাটা যেন ফাঁকা হয়ে গিয়ে নবী নবী করে সব কান্নায় মেতে উঠেছে বাবা। বাবা আল্লাহর নবী তাই বিলাল হুজুরকে মুয়াজ্জিন করেছে। কেন না আল্লাহর নবী বেলাল হুজুরের কষ্টের প্রতিদান দিয়েছেন। কেমন প্রতিদান? না আল্লাহর নবী হাদিস পাকে বলেছেন, আল মুআযযিনু আতওয়ালুন নাস আনাকা ইয়াউমাল কিয়ামা। আল্লাহর নবী দয়ার নবী বলেছেন, বাবা কিয়ামত হাসরের মাঠে তামাম মানুষের থেকে মুয়াজ্জিনদের ঘাড় হবে অনেক লম্বা। বলেন সুবহানাল্লাহ। একটু জোরে হলো না সুবহানাল্লাহ। আল্লাহর নবী আরো বলেন, জানো না বাবা, দুনিয়ার জমিনে জিন ইনসান পশু পাখি যারা মুয়াজ্জিনের আজানের শেষ শব্দটুকুও শোনে, এরা সবাই আল্লাহর দরবারে সেদিন মুয়াজ্জিনের পক্ষে সাক্ষী দেবে। যে নবী পাক আরো বলেন, আল মুআদ্দিনু মান আযানা সাবআ সিরিনা মুহতাসিবান। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি সবের আশায় সাত বছর আজান দেবে, তো কুতিবালাহু বারাতুম মিনান নার, আমার আল্লাহ পাক তাকে জাহান্নামের আযাব থেকে বাঁচিয়ে নেবেন।
বলেন না সুবহানাল্লাহ।
বাবা মুয়াজ্জিনদের এত শান, মুয়াজ্জিনদের এত মান, এরপরেও আমার সমাজে মুয়াজ্জিনের কোনো গুরুত্ব দেওয়া হয় না। হাদিসে রাসূল বলেন, মুয়াজ্জিন মুয়াজ্জিনকে জাহান্নামের আযাব থেকে আল্লাহ বাঁচাবেন, আর আমরা সব গ্রামগঞ্জে মসজিদে মসজিদে মুয়াজ্জিনদের টয়লেট পরিষ্কার করার দায়িত্ব রেখে দিয়েছি। তবে এই গ্রাম ভালো, যে ইয়াসপুর তো ইয়াসপুর মনে হচ্ছে অনেকটা আল্লাহর দয়া, এরকম করে না কেউ শখ করে গিয়ে একদিন মসজিদে ঝাড়ু দেয় না, মুয়াজ্জিন করবে। কি ঠিক না ভুল বলছি? কেউ শখ করে গিয়ে একদিন ঝাড়ুটা নিয়ে যে এখানে ময়লাটি ঝেড়ে দেয়, সব হবে, আল্লাহ জান্নাতের ঘর পরিষ্কার হচ্ছে, করে না কেন? মুয়াজ্জিন দেখেছি উনি করবে। মুয়াজ্জিনের মাইনে কত?
যে সরকার যেটা তো দিচ্ছে দিচ্ছে, আমরা কি দিই? সমাজের মানুষ যদিও ইমাম সাহেবদের কিছু মাইনেটা দেয়, মুয়াজ্জিনের ক্ষেত্রে মনে হয় দেয় না। যে তবে এদিকে দিলে দিতে পারে, যায় ভাঙড়ে হয়। মুয়াজ্জিন ডাকার ক্ষেত্রে মানুষের চিন্তা ভাবনা যে না, ও পয়সা খরচ করে লাভ নেই, আমাদের পাড়ায় অমুক রয়েছে বাবা, ওকে দিয়ে চালিয়ে দিই, দাড়ি টাড়ি রেখেছে বেশ চলবে। বাবা যাকে ধরে রাখা হচ্ছে সে কোরআনও পড়তে পারে না, বাংলা ব্রেক মেরে মেরে পড়ে। এখন কথা হলো, ওরা মানুষ যদি মুয়াজ্জিনই করে, ইমাম সাহেবের অবর্তমানে মসজিদ চালিয়ে দেবে কে? একটু কথা বলেন। মুয়াজ্জিন। মুয়াজ্জিন যদি চালিয়ে দেয় মসজিদ, তো ইমাম সাহেব যদি কোনো অক্তে মিস করে কি আসতে লেট করে, আর মুয়াজ্জিন যদি ওরকম দুর্বল হয়, মাথায় কাজ করবে, শুধু মসজিদের এ কোণ আর সে কোণ টাওয়ার দেবে। যদি বড় জামাল একটা কাউকে পায় তো দুবো ঠেলে যা আছে কপালে, যে বড় জামাওয়ালা দেখলে ঠেলে দেবে বাবাজিরা। আর যাকে ঠেলে দেবে সেও যদি ওরকম হয়, জোহরের ওয়াক্ত আসর হয়ে যাবে, নামাজ ফুরবে না, নামাজ ফুরবে না। বাবাজিরা বুঝার চেষ্টা করেন, ইমাম মুয়াজ্জিনদের একটু কদর করেন। কেন? আল্লাহ নবী বলেছেন মুয়াজ্জিনরা হলো আমানাতদার আর ইমাম হলেন দায়িত্বশীল। বাবা আল্লাহ নবী বলেছেন আল্লাহ ইমামদের হেফাজত করেন আর মুয়াজ্জিনদের ক্ষমা করেন। ইমামদের হেফাজত করেন। কেন? ইমাম বিগড়ে গেলে মহল্লা বিগড়ে যাবে। ঠিক না ভুল বলছি? একটা ইমাম বিগড়ে গেলে মহল্লা বিগড়ে যাবে। আর একটা মুয়াজ্জিন যদি আমানাতের খেয়ানাত করে তাহলে কিন্তু মালামাল এদিক ওদিক হওয়ার ভয় আছে। বাবাজিরা জানেন না ইমাম মুয়াজ্জিনদের অনেক মর্যাদা। যেমন বাড়িতে গার্জেন আর কি করে, গার্জেনের কাজ কামাই করে বাড়ি এনে দেওয়া, বাচ্চা কাচ্চা ছেলে পুলে যা আছে রেখে চলে যাওয়া কামাই করতে। কিন্তু বাড়িটা পরিচালনা করে প্রাথমিক অবস্থায় আমানাতদার হিসাবে কাজ করে বিবিরা। কি ঠিক না ভুল বলছি? যে আমি বাড়িতে দশ হাজার বিশ হাজার টাকা রেখে এলাম, কার ভরসায়? বিবিটা আছে, বাড়িটা ঠিক দেখে দেখবে। দুটো বাচ্চা রেখে এলাম, কার ভরসায়? ভরসা তো আল্লাহ, কিন্তু ওসিলা তো বিবিটা, ওসিলা বিবিটা। এরপরেও ঘুরতে ফিরতে আমাদের কাছে বিবিদের কোনো মর্যাদা নাই। যে তবে এদিকে ভালো, যা হয় ভাঙড়ে হয়। চলেন মহাব্বতে দরুদ শরীফ, আল্লাহুম্মা। না ঠান্ডা ঠান্ডা ভাবতে একটু নাম হবে। ওয়া আলা আলিহি।
আল্লাহ নবী দয়ার নবী বেলাল হুজুরকে কি মর্যাদা দান করেছেন, যে এমন এক মর্যাদা দান করেছেন, মুয়াজ্জিন পদে নিযুক্ত করেছেন। যে আল্লাহ নবী বেলাল হুজুরকে মুয়াজ্জিন পদে দিয়ে আল্লাহ জান্নাতের ঠিকানা দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। কোন মসজিদে মুয়াজ্জিনই করত? মদিনার নববীতে, যে মদিনা বিশ্বের মানুষের কাছে একান্ত প্রিয়। বলেন সুবহানাল্লাহ। যে মদিনার প্রতি টান বিশ্বের মানুষের কলিজায় আজও রয়েছে, কিয়ামত তাক থাকবে। বলেন না সুবহানাল্লাহ। ও আমার প্রিয়জনেরা, ও যুবকেরা, ও আল্লাহর নবীর দিওয়ানারা, আল্লাহর নবী সাহাবা হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু যে মদিনার নববীতে আজান দিতেন বাবা, ওই মদিনার মসজিদটা প্রথমে খাজুর গাছে শুকনো কাঠ দিয়ে নির্মাণ করা হয়েছিল বাবা। আর ওই খাজুর গাছে শুকনো খুঁটি দিয়ে আল্লাহর নবী দয়ার নবী আমার ঠেস মোবারক লাগিয়ে জুমার বক্তা খুতবা দিতেন বাবা। ও আমার বিজনেরা, পরবর্তীতে যখন ওই মসজিদটা সংস্কার করা হয়েছিল, ওই না সময় আল্লাহ নবীর প্রেমে খাজুর গাছের খুঁটিটা গুনগুন করে কান্না শুরু করেছিল। কেননা খুঁটিটা মেম্বার থেকে সরে গিয়েছিল বাবা। নবীর প্রেমে নবীর বিরাগে খুঁটিটা কাঁদছে, এমনকি খুঁটির কান্নার আওয়াজে মসজিদে নববী শরীফটা কেঁপে উঠেছিল বাবা। সাহাবীরা অস্থির হয়ে পড়েছে বাবা। এরা অবস্থায় আল্লাহর নবী তার নবী আমার খাজুর গাছের খুঁটিটাকে ডাক দিয়ে বলেছিল, এ খান্না না, এ উস্তুনে খান্না না, এদিকে আয় আমার কাছে আয়, এদিকে আয় আমার কাছে আয়। অমনি খাজুর গাছের খুঁটিটা মাটি ফেড়ে মাটি ফেড়ে আল্লাহ নবীর কাছে হাজিরি বাবা। আল্লাহ নবী তার নবী খাজুর গাছের খুঁটিকে বলেছিল, এ বস্তু নেই কান্না না, তুই এমন করে কেন কান্না করিস বল, এমন করে কেন কাঁদিস বল হান্নানা, এ হান্নানা, তুই যদি চাস তাহলে আমি নবী তোকে সেই বাগানে লাগিয়ে দেবো যে বাগানে তুমি ছিলে, তোমার রগ রিসাগুলো ফলে ফুলে পরিপূর্ণ হয়ে যাবে বাবা। আর যদি তুমি চাও তবে আমি আল্লাহর নবী তোমাকে জান্নাতের বাগানে লাগানোর ব্যবস্থা করব বাবা। যে বাগানে তুমি আল্লাহর জান্নাতি বান্দাদের ফল খাবে বাবা। ও আমার ভাইজানেরা, উস্তুনে গি কান্না না, আল্লাহ নবীকে বলেছিলেন, ও আল্লাহ নবী, ও আল্লাহর হাবিবে পাক, আপনি আমাকে জান্নাতের বাগানে লাগানোর ব্যবস্থা করেন, কেননা ওই জান্নাতে আমি কখনো বৃদ্ধ হব না, আমি কখনো মরব না। আল্লাহ নবী বলে, হান্নানা, আমি তাই করব, কেননা তুমি চিরন্তনতা পছন্দ করেছো বাবা। আমার ভাইজানেরা, এই হাদিসটা বর্ণনা করে আল্লাহর ওলি হযরত হাসান বসরি রাহমাতুল্লাহ আলাইহি হুজুর আবার বলেছিলেন, মুরিদদের জানিয়েছিলেন, ও বাবা মুরিদেরা, খাজুর গাছে শুকনো খুঁটি, খাজুর গাছে শুকনো খুঁটি নবীর প্রেমে কান্না করে যদি আল্লাহর জান্নাত পেয়ে যায়, তবে তোমরা মানুষ জান্নাতি হওয়ার দিক দিয়ে তোমরা বেশি হকদার বাবা। অতএব তোমরা আল্লাহর নবীর বিরহে, আল্লাহ নবীর প্রেমে উন্মুখ হয়ে কান্না করো বাবা। কেননা আল্লাহ নবী হাদিস পাকে বলেছেন, মার রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি ফা ইন্না শাইতানা লা ইয়াতামাসসালু ফি সূরাতিহি। আল্লাহ নবী আমার বলেছেন, ও কামা সাবারাকা, যে আমাকে স্বপ্নে দেখলো সে আমাকে সত্যি দেখলো বাবা। কেননা শয়তান আমার চেহারাটা নকল করতে পারে না। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, ও আল্লাহর নবীর দিওয়ানারা, নবীর দিদার নবী দেখার তামান্না আর মুমিনের কলিজায় থাকা লাগবে বাবা।
যে নবী প্রেমের বাস্তব নমুনা হলো নবী দিদারের আশায় অস্থিরতার সাথে লালায়িত থাকা। বাবা, আমি নবী দিদারের কথা বলছি, এ ওয়াজ শুনে কিছু মানুষের মনে জিজ্ঞাসা জাগবে, হুজুর আমার গা গ্রামের মানুষ এমনি মসজিদে নামাজ পড়ে না, আপনি রাসূল পাকের দিদারের ওয়াজ করছেন। যে একটা কথা বলি, নবীর প্রেম কোশ্চিন কালে কলিজায় টিকিয়ে রাখা যাবে না যতক্ষণ না নিজে আল্লাহ জিকিরটা বেশি করতে পারবো। কেন? আল্লাহ জিকির ছাড়া নবীর প্রেম টেকে না। আমার কথা বুঝতে পারছেন? আর আল্লাহ জিকিরের ভিতরে উত্তম জিকির হলো সালাহ। কি বলে? সালাহ, নামাজ, নামাজ, নামাজ। নামাজ ছেড়ে দিয়ে নবীর প্রেম ততটা বেশি অন্তরে রাখা সম্ভবপর হবে না। বাস্তব মিলিয়ে দেখে নেবেন।
চলেন দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলা আলিহি। বিরহে দিল পুড়ে সরখান যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে সরখান যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাগারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে সরখান যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে সরখান যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাগারা ইয়া রাসূলুল্লাহ। কত জনে দেখি তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখি তোমায় কলিজা শীতল হয়ে যায়, আমাকে দাও না দিদার, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাগারা ইয়া রাসূলুল্লাহ। শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়া নাই, শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়া নাই, তুমি এই অসহায়েরি, তুমি এই অসহায়েরি সহায় ইয়া রাসূলুল্লাহ, তুমি এই অসহায়েরি সহায় ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাগারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাগারা ইয়া রাসূলুল্লাহ।
বিরহে দিল বিকারার জান, গুলামের জং ধরাই প্রাণ। বিরহে দিল বিকারার জান, গুলামের জং ধরাই প্রাণ। ওয়ারাফানা লাকা যিকরা, ওয়ারাফানা লাকা যিকরা, তব সান ইয়া রাসূলুল্লাহ। ওয়ারাফানা লাকা যিকরা, তব সান ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ।